মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত যখন হবে, কিয়ামতের ডিজিনেশন, কিয়ামত কেমনে হবে, কিভাবে কিয়ামত আসবে, সে কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিলেন। আল্লাহ পাক বলেন, ওই বিশাল আসমান, আসমান কয়টা? হ্যাঁ হ্যাঁ, কয়টা আসমান? আরো জোরে, সাত আসমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক এই আসমানটাকে বিদীর্ণ করে দিয়ে দিবেন, আসমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ওয়াল মুরসালিন আল্লাযী আকমালাল্লাহু বিহি কসরান নুবুওয়া, আয় খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামা আল্লা নাবিয়্যা বাদা ওয়া আনা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين والحمد لله رب العالمين.
আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে প্রাণ খুলে জোরে জোরে মহাব্বত করুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সিজদায় পড়ে দিনের নবীজি কাঁদিতেছেন যারে যার, মাফ করে দাও মাবুদ আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল খালি, কেমন করে হিসাব দিবে আর নিকাশ যদি চাই, দিন ফুরায়ে যায় রে আমার দিন ফুরায়ে যায়। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই নামেরই গান শোনে মন, ওই নামেরই সুর শোনে মন, দেই যে নীরব সারা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু, আরো জোরে পড়তে হবে সাল্লাল্লাহু। বাজানরা আমার, ভাইরা আমার, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের যে ফজিলত বর্ণনা করেছেন, কমসে কম একখানা নয়, দুইখানা নয়, 45খানা হাদিস আমার লকদর্পণে আছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, 45খানা হাদিসের ভিতর থেকে একখানা হাদিসের ব্যাখ্যা আমার ভাগিনা করেছে। কয়টা? একটা হাদিসের ব্যাখ্যা, একটা হাদিসের তরজমা, একখানা হাদিসের ফজিলত আমার ভাগিনা করেছে আতাউর রহমান। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি একখানা করতে চাই, করব করব করব। যত আসতে করলেন তাতে তো মনে হয় যে আমি স্টেজ থেকে নামি যাই। হ্যাঁ হ্যাঁ ভাইরা আমার, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত হবে, হবে বেশ সম্ভব অবশ্যই। হ্যাঁ হবে না নাকি? যত আসতে বললেন তাতে মনে হয় পিছনের ভাইদের হবে না। বলেন হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিয়ামত কখন হবে, কিভাবে হবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইজাস সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বু'সিরাত। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। এ বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত যখন হবে, কিয়ামতের ডিজিনেশন, কিয়ামত কেমনে হবে, কিভাবে কিয়ামত আসবে, সে কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিলেন। আল্লাহ পাক বলেন, ওই বিশাল আসমান, আসমান কয়টা? হ্যাঁ হ্যাঁ, কয়টা আসমান? আরো জোরে, 7 আসমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক এই আসমানটাকে বিদীর্ণ করে দিয়ে দিবেন, আসমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দিকে অসংখ্য তারকারাজি তৈরি করে দিয়েছেন, তারকারাজিগুলো সব শেষ হয়ে যাবে, সন্ন্যাসার হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। থাকবে কিছু? জোরে বলেন, কিছু থাকবে? কোনো কিছুই থাকবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু আগে হুজুর বলেছে, এই সূর্য বিশাল এক সূর্য, যেখান থেকে আলো দেয় 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্যটা আমাদেরকে আলো দেয়। কত কোটি? 9 কোটি 30 লক্ষ মাইল, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য আলো দেয়। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই সূর্য কত বড় তা কি আপনারা জানেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যে দেশে বাস করি, আমরা যেই পৃথিবীতে বাস করি, এই পৃথিবীতে দেশ আছে 236টা দেশ। জোরে বলেন কয়টা? 236টা দেশের মধ্যে 202টা দেশ স্বাধীনতা লাভ করেছে, বাকি দেশগুলো এখন পর্যন্ত স্বাধীনতা লাভ করতে পারে নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই বিশাল বিস্তীর্ণ পৃথিবীর মতো একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, হাজার নয়, বন্ধুরা আমার, ভাইরা আমার, 13 লক্ষ গুণ পৃথিবী জোড়া দিলে পরে যত বড় হবে, আল্লাহ পাক যে সূর্য তৈরি করে রেখে দিয়েছেন, সূর্যটা তার চেয়ে অনেক বড়। আল্লাহর সৃষ্টির বিশালতা, বিস্তীর্ণতা বর্ণনা করলে কোনো মাথা কাজ করবে না। তারপরে একটু টাচ টাচ দিচ্ছি। ভাইরা আমার, এই যে বিশাল সূর্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন, এই সূর্য আলো ক্ষীণ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, আলো দিতে পারবে না। সূর্যটাও বিক্ষিপ্ত অবস্থায় পড়ে যাবে, ধূলিত পশমের ন্যায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই তারকার কথা বলছেন, এই তারকাগুলো কত বড় বড় আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন আসমানে। আল্লাহ রাব্বুল আলামিন যেই সূর্য তৈরি করেছে, এই সূর্য, যেই সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, এই সূর্যটা একটা নয়, দুইটা নয়, 2 বিলিয়ন সূর্য যদি জোড়া দে যত বড় হবে, তার চেয়ে বড় একটা সূর্য যদি হয়, সেই সূর্যটাও এক একটা করে তারার ভিতরে প্যাকেট করে দেওয়া যাবে। সেই তারকা কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, ছন্নছাড় হয়ে যাবে, ধূলিত পশমের নায়ক হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সংক্ষেপ করতে হবে, হুজুর তাড়াতাড়ি চলে আসবেন। এবার আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই সূর্যটা বিক্ষিপ্ত অবস্থায় পড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যেই পাহাড় তৈরি করেছেন, পাহাড় চেনেন আপনারা? পাহাড় দেখেন না? অসংখ্য পাহাড়। এই পাহাড়গুলো সব ধূলিত পশমের ন্যায় হয়ে যাবে, পাহাড়গুলো সব শেষ হয়ে যাবে। সামান, উঁচা দোলা সামান বোঝেন তো? হ্যাঁ, উঁচা আর দোলা সব সমান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যেই পাহাড় তৈরি করলেন পৃথিবীর বুকে, পৃথিবীটাকে ব্যালেন্স করার জন্য, পৃথিবীর জমিনটা যেন টলকে না যায়। টলকে বোঝেন তো? নৌকায় কোনোদিন চড়ছিলেন? এই যাতে নৌকার পানির মধ্যে ডুবে না যায়, এজন্য খুব সুন্দর করে মাঝি, দক্ষ মাঝি এই নৌকাটা চালায়। কি বলেন, তাই না? আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবী যেন টলকে না যায়, ভাসমান পৃথিবী যেন নষ্ট না হয়, এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জায়গায় জায়গায় পাহাড় তৈরি করে রেখে দিয়েছি। সেই পাহাড়গুলোর মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যেই পাহাড় তৈরি করেছেন, সেই পাহাড়ের নাম হলো পাহাড়ে আবু কোবাইস। নাম শুনছেন কোনোদিন? পাহাড়ে আবু কোবাইস, যেই পাহাড়টি আছে বর্তমানে মক্কাতুল মুকাররমা খানায় কাবার পাশেই, যেই পাহাড়ের উপরে সৌদির বাদশা বাড়ি করে বর্তমান অবস্থান করতেছে পাহাড়ের উপরে। 2 নম্বর পাহাড় হলো পাহাড়ে ওহুদ, ওহুদ পাহাড়, যেখানে আল্লাহর হাবিব নবীজি আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় হিজরিতে ওহুদের যুদ্ধ করেছিলেন কাফের এবং বেঈমানদের সাথে।
ভাইরা আমার, এই পাহাড়গুলো সব শেষ হয়ে যাবে, এ দুনিয়া থাকবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। ও বাজার ভাঙ্গিয়া গেলে সৌদা না মিলিবে, ভাঙ্গিয়া গেলে সৌদা না মিলিবে, কি দিয়া গো ইবে পার, একদিন ভাঙবে রে তোর আনন্দের বাজার, একদিন ভাঙবে রে তোর হায়াতের বাজার। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাজার আমার খারাপ লাগতেছে নাকি? নাকি হুজুর যেই জায়গায় ছাড়ছে আমি ওই জায়গায় ধরবো? হ্যাঁ, ধরবো ওই জায়গায়? আমি আমারটা বলবো নাকি? এ বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন সব যখন শেষ করে দিবেন, পৃথিবীর বুকে কোনো কিছু বাকি থাকবে না, সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাকি থাকবে একজন। জোরে বলেন কয়জন? বাকি থাকবে একজন। সেই জনকে, সেই জন হলেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা জানো না, সবগুলো শেষ হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন, মানুষগুলো কিয়ামতের ময়দানে একত্রিত হয়ে যাবে। আল্লাহর হাবিব মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যতগুলো নবী আম্বিয়ায়ে কেরামরা এসেছেন, সমস্ত নবীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এক একটা করে নূরের মেম্বার দান করে দিবি। এক একখানা করে নূরের মেম্বার তারা পেয়ে যাবে। নূরের মেম্বারে সমস্ত নবীগণ বসে যাবে।
আল্লাহর হাবিব মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তারা ডান দিকে, আল্লাহর চেয়ারের ডান দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের ডান দিকে বিশ্ব সমূহের নবী নুরুন আলা নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একখানা নূরের মেম্বার আমার আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ডান দিকে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর বুকে যতগুলো নবীরা এসেছিল সমস্ত নবীরা তাদের আপন আপন চেয়ারের মধ্যে বসে গেছে। আমি আপনাকে সম্মান দিয়েছি, আমার ডান দিকে আপনার চেয়ারখানা আমি আল্লাহ রেখে দিয়েছি, আপনি কেন আপনার নূরের মেম্বারের মধ্যে একটুখানি আসন পেতে বসেন না? হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি এমন নবী নই যেই নবীর উম্মতেরা জাহান্নামে চলে যাবে, সেই নবী নই আমি যেই নবীর উম্মতেরা জাহান্নামে চলে যাবে আর নবীরা জান্নাতের ভিতরে থাকবে। আমি এমন নবী নই, আমি নবী আমার উম্মতেরা যদি জাহান্নামে থাকে, আমি নবী কথা দিয়ে দিলাম গো আল্লাহ, আপনার জান্নাতের দরকার আমার নাই, আর আপনার নূরের মেম্বারটাও আমার দরকার না। আমি আপনার নূরের মেম্বার চাই না, আমি আমার উম্মতদেরকে চাই। আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার উম্মতেরা জান্নাত যাবে, জান্নাত পাক, এটা আমি চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তো জান্নাত উদ্বোধন করবেন আপনি, আপনার দ্বারাই আপনার হাত দিয়ে আপনি জান্নাতের তালা খুলবেন, আর জান্নাতের চাবি আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে অর্পণ করে দিব, আপনি যাকে খুশি তাকে নিয়ে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবেন। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব মদিনাওয়ালা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন যখন আমার এই কথা বলবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ডান দিকে নূরের মেম্বারের মধ্যে বসে যাব। আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহর ডান দিকে বসে যাব নূরের মেম্বারের মধ্যে। একবার হাসরের ময়দানে ডান দিক থেকে শুরু করব, নজর করব, ডান দিক থেকে নজর করে করে বাম দিকে চলে আসব। এই এক নজরের মধ্যে যাদের নজরগুলো আমার নজরের সঙ্গে পড়ে যাবে, যাদের চোখগুলো আমার চোখের সঙ্গে পড়ে যাবে, তাদেরকে নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে চলে যাব।
আল্লাহর হাবিব মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, কাদেরকে নিয়ে আপনি আল্লাহর জান্নাতে চলে যাবেন? কাদের নজরগুলো আপনার নজরের মধ্যে পড়ে যাবে? কাদের চোখগুলো আপনার চোখের সঙ্গে পড়ে যাবে? দয়াল নবী, বিশ্ব সমূহের নবী, নূর আলা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দি বলে, যারা সময় পায়, সময়ে সময়ে আমি নবীজির সঙ্গে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ সালাম পড়ে, ওই মানুষগুলোকে নিয়ে আমি আল্লাহ জান্নাতে চলে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা।